তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থাকবে এটাই চাইবো। তো বন্ধুরা, আমি একটা নিজের ভয়েসে গান গেয়ে ছেড়েছিলাম যে এসো সবাই মিলে পিকনিক করতে যাই।
ওটা তো কান্দি কান্দি তো আমরা চিনি। হ্যাঁ বলো,
তো সেই পিকনিকে আজ বেরিয়ে পড়েছি বন্ধুরা। তো আমরা যাচ্ছি বোলপুর শান্তিনিকেতন।
তুমি সিধা চলে যদি তোমার চলো তো বীরভূমের রাস্তা যাবো, তা বলো বলো বীরভূম যাবো,
তো সেখানে যে পুরো দৃশ্য, পুরো ভিডিও, গানের ভিডিও, কমেডি ভিডিও, সব রকম ভিডিও আপনারা আপনাদেরকে আমি করে দেখাবো।
নানুর, হ্যাঁ বলো নানুর যাবো তাই বলো।
আমি আর নাজরুল নজরুল আইডার অফিসিয়াল এই যে নাচে দেখতে পাচ্ছেন, দুজনে যাচ্ছি আমরা। সে কাকা কাকা
হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে যাচ্ছি বোলপুর মেলাতে।
শান্তিনিকেতন।
আর শান্তিনিকেতনকে বোলপুর মেলাতে শান্তিনিকেতন কিন্তু আমরা সকলে জানি অনেক কিন্তু ভাইরাল, আর ওখানে কিন্তু বড় ইতিহাস রয়েছে শান্তিনিকেতনের, সবাই জানে কম বেশি। আর ওখানে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি রয়েছে, আরও একটি আদিবাসী গ্রাম রয়েছে, আর সেই বংলুচ্চা ওখানে কিন্তু সকলে আছে, অনেক ভালো ইতিহাসের জায়গা। আর সেখানে আজকে আমরা যাচ্ছি, ওখানে আমাদের ড্রোন শ্যুট থেকে ধরে অনেক কিছু আছে, আপনারা শুরু থেকে শেষ অবধি দেখ।